আমাদের প্রতিবেশী দেশকে বলতে চাই, আমাদের দেশ নিয়ে আপনাদের ভাবার দরকার নাই। নিজেদের নিজের চরকায় তেল দেন, নিজের দেশ নিয়ে ভাবেন।
আজকে চাঁপাই নবাবগঞ্জে বাংলাদেশের জনতার উপরে যখন বিএসএফ এবং ভারতীয় গেরুয়া বাহিনী আজকে হামলা করেছে, আমরা দেখেছি ভারতের দুইশো কোটি মানুষের বিরুদ্ধে আমার চাঁপাই নবাবগঞ্জের মাত্র এক দেড় হাজার তৌহিদি জনতা হুঙ্কার দিয়েছে, গেরুয়ার বিএসএফ পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তার মানে বোঝা যায়, যদি হিম্মত দিলের ভিতরে থাকে সংখ্যা কোনো ফ্যাক না, সাহস দিলের ভিতরে থাকলে সংখ্যা কোনো ফ্যাক না, ক্ষমতার তাবেদারি দিলের ভিতরে থাকলে সংখ্যা কোনো ফ্যাক না। যদি মুসলমান গর্জে ওঠে, পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানের সামনে দাঁড়াতে পারবে না। সুতরাং আপনাদেরকে এই চার দলীয়করণের সাথে থাকা যাবে না। কর্মসূচি হবে চারটা, আর সেই কর্মসূচি দেবে আল্লাহ তাআলা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি যখন আমার কোন গুনাহগার বান্দাকে ক্ষমতার অধিষ্ঠিত করি, এক নম্বরে তারা কি কর্মসূচি দেয়? এক নম্বরে তারা বলে আকামুস সালাত। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। এক নম্বরে তারা কর্মসূচি ঘোষণা করে নামাজকে কায়েম করতে চায়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন নামাজ কায়েম করতে হলে আপনি যদি ক্ষমতায় যাবেন, ক্ষমতায় না যাইয়া নামাজ কায়েম করতে পারবেন না। নেতারা বলে, হুজুর আপনি ওয়াজ করতে আসেন, রাজনীতি নিয়ে কথা বলেন কেন? আবার কোন কোন নেতা খালি শুনি কোরআন আর রাজনীতি নাকি এক না। বলে কি বলে না? কথা বলে না, বলে কি বলে না? আপনারা মাইন্ড করিয়েন না। হাঁস আছে না, হাঁস, হাঁস চিনুন তো আপনারা? এই হাঁসের ভিতরে সব থেকে যেটা দামি আর বড় হাঁস, তাহলে কি হাঁস বলে? কথা ঠিক কিনা? আবার যেই বাড়ি, যত বাড়ি ঘর আছে, এই বাড়ির ভিতরে সব থেকে সুন্দর বাড়িকে কি বলে? রাজপ্রাসাদ। কি বলে বলেন? হাঁসের ভিতরে যেটা সব থেকে বড় হাঁস তার নাম কি? রাজা হাঁস। বাড়ির ভিতরে সব থেকে বড় যেই সুন্দর বাড়ি তার নাম হলো রাজপ্রাসাদ। আমি মনে করি রাজনীতির ভিতরে সব থেকে বড় রাজনীতির নাম হলো ইসলাম। যারা মনে করে যে ইসলাম আর কোরআন এক জিনিস না, তাদের একটু সুবিধা আছে। সুবিধা হলো, দেখেন না, একদল মোটামুটি খাইয়ে টেয়ে চলে গেছে। সারা বাংলাদেশের মানুষের একটাই চাওয়া ছিল যেন উখিয়াতে চাঁদাবাজি আর না হয়। চাঁদাবাজি কিন্তু বন্ধ হয় নাই। কথা মনে হয় বুঝেন নাই? সারা বাংলাদেশের বিপ্লবের স্বপ্ন ছিল যেন দুর্নীতি না হয়। সারা বাংলাদেশের বিপ্লবের স্বপ্ন ছিল মানুষগুলো যেন সুন্দরভাবে বসবাস করে। কিন্তু আমরা দেখতে পেলাম দুর্নীতি আছে, চাঁদাবাজি আছে, ঘুষ আছে, অন্যায় আছে, জুলুম আছে। তার মানে বোঝা যায় এখন পর্যন্ত আমাদের স্বাধীনতার মর্মকথা তৈরি হয় নাই।
আর এই মর্ম কথা আল্লাহর কসম আগামী একশো বছরও তৈরি হবে না যদি গণতন্ত্রের উপরে বাংলাদেশ পরিচালিত হয়। ধর্ষণ বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না, ডাকাতি বন্ধ হবে না, চুরি বন্ধ হবে না, লক্ষ হাজার কোটি টাকা চুরি করে বেগম পাড়ায় যে বাড়ি বানানো হয়েছে সেটা বন্ধ হবে না। একমাত্র বন্ধ হওয়ার পথ হলো আগামী সংসদ কোরআন দিয়ে সাজানো লাগবে, এছাড়া হবে না। আপনি যত স্বপ্ন দেখেন, যত পরিকল্পনা করেন, আল্লাহর কসম পরিকল্পনার ছক বাস্তবায়ন হবে না। বাস্তবায়ন করতে হলে আল্লাহর কোরআনকে সংসদে আনতে হবে, আলেমদেরকে, সৎ লোকদেরকে, উন্নত চরিত্রের ব্যক্তিদেরকে ক্ষমতায় দিতে হবে। আপনাদের টেকনাফের মতো গাঁজাখোর, ইয়াবাখোর, গুন্ডা, বদমাশ, বদির মতো এমপিকে আনলে এদের সোনার দেশ হতে পারবে না। স্পষ্ট ভাষা, আপনাদের প্রত্যেকের দায়িত্ব আছে আগামী বাংলাদেশকে সোনার বাংলাদেশ করবার জন্য। হে তরুণ যুবকেরা, হে দাড়ি বাঁকা মুরব্বীরা, তরুণ যুবকেরা শহীদি কাফেলার জন্য শপথ গ্রহণ করো, জামার বোতাম খুলে রক্তে রঞ্জিত হওয়ার জন্য শপথ গ্রহণ করো। আর মুরব্বী বাবাজিরা জায়নামাজ নিয়ে মসজিদে চলে যান। আগামীর বাংলাদেশকে পরিকল্পিত সোনার বাংলাদেশ করতে হলে যদি এক সাগর তাজা রক্ত বাংলার জমিনে ঢেলে দিতে হয়, তারপরেও দুর্নীতিমুক্ত একটি সোনার কোরআনের বাংলাদেশ আমরা গঠন করবই, করবই, করব। হাজিরিন, হাজিরিন, স্পষ্ট ভাষায় খেয়াল করে বোঝার চেষ্টা করবেন। আমি যদি তেঁতুল গাছ লাগাই, কি গাছ বলেন? তেঁতুল গাছ লাগাই, লাগাই এরপরে আমি যদি তেঁতুল গাছ লাগাইয়া আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা আমি গরিব মানুষ, খেটে খাওয়া মানুষ, আমার কোনো পরিবারে এত ইনকাম নাই, আমার সন্তানগুলোকে যে পাঁচ কেজি ফজলি আম কিনে দেবো এই যোগ্যতা আমার নাই। আল্লাহ তোমার কাছে অনুরোধ, এই বছরের মতো তুমি তেঁতুল গাছে ফজলি আম দিয়া আমার সন্তানগুলোরে খাওয়ার ব্যবস্থা করে দাও। কথা মনে হয় বুঝেন নাই? আচ্ছা বলেন, তেঁতুল গাছ লাগাই এইরকম দোয়া সারা জীবন করলেও আল্লাহ কি ফজলি আম গাছে, মানে ফজলি আম কি তেঁতুল গাছে দেবে? কেন দেবে না? দোয়া করলে দেবে না? আল্লাহ বলছেন শোনো, কোরআনের রাজ কায়েম করতে হলে তোমাকে সৎ লোককে নেতৃত্ব দিতে হবে। নির্বাচন যখন আসবে তোমাকে ভোট দিতে হবে যোগ্য ব্যক্তিকে। মাইন্ড করিয়েন না, আপনাদের এলাকায় আছে কিনা আমি জানি না, ভোট আসলে গরুর দাম হয় এক লাখ, ছাগলের দাম হয় দশ হাজার বিশ হাজার টাকা, মুরগি মোরগের দাম হয় এক হাজার পাঁচশো টাকা। আর ভোট আসলে নির্বাচনের সময় আপনার আমার ভোটের দাম হয় এক কাপ চা, একটা সিগারেট আর একটা পান।
আপনি যখন নির্বাচনের দায়িত্ব পাওয়ার পর আপনার আমানত ভোটকে যখন এক কাপ চা আর একটা সিগারেটে বিক্রি করে দেন, আল্লাহর কসম সমস্ত আলেমরা সারা জীবন ওয়াজ করে, তাফসীর মাহফিল করে, মসজিদের ইমাম খতিব খুতবা দিয়া এই সমাজকে পরিবর্তন করতে পারবে না। আপনাকে আপনার দায়িত্ব নিতে হবে। আপনি তো এক কাপ চা আর একটা সিগারেট তো অনেক ভোট দিয়েছেন। এবার আসেন আমরা যোগ্য ব্যক্তিকে ভোট দেই, যোগ্য নেতৃত্বকে ভোট দেই, তাদেরকে যোগ্য স্থান থেকে সৎ পরায়ণ জায়গায় পৌঁছে দেই। যদি আমরা পৌঁছাতে পারি, এবার বাংলাদেশের যে বিপ্লব ঘটেছে সেই বিপ্লব সফলতার মুখ খুঁজে পাবে। আর মাইন্ড করিয়েন না, আপনাদের কষ্ট লাগতে পারে। মসজিদ নিয়ে আমার একটা বড় আপত্তি আছে, কথায় কথা আসতেছে এর জন্য বলে দিতেছি, আর কবে আপনাদের সাথে দেখা হবে আমি জানি না। মসজিদ আজকে বাংলাদেশে মসজিদ হলো সব থেকে বড় জিম্মি দশায়। কি দশায় বলেন না, কি দশায়? মসজিদ কমিটির সভাপতি হলো সুদ খায়, সেক্রেটারি হলো ঘুষ খায়, আর কেশিয়ার হলো ইন্টারন্যাশনাল সাদাবাজ। এগুলো সব মসজিদ দখল করে রাখছে। ইমাম সাহেবকে কথা বলতে দেয় না, খতিব সাহেবকে সীমানা নির্ধারণ করে দেয়, হুদুদ নির্ধারণ করে দেয়, সুদের ওয়াজ করতে দেয় না, ঘুষের ওয়াজ করতে দেয় না, ভোটের ওয়াজ করতে দেয় না, নেতৃত্বের ওয়াজ করতে দেয় না, চুরির ওয়াজ করতে দেয় না। যার কারণে সমাজগুলো আজকে ল্যাংটার নষ্ট ভ্রষ্ট সমাজে পরিণত হয়েছে। যদি ইমাম আর খতিবরা মসজিদে ঠিকঠাক মতো খুতবা দিতে পারতো, আল্লাহর কসম এই জানোয়ারগুলো বাংলাদেশকে দখল করে রাখতে পারতো না। আজকে আপনাদের প্রত্যেক তরুণ যুবককে মসজিদগুলোকে উন্মুক্ত করতে হবে, মসজিদগুলোর ব্যাপারে সতর্ক অবস্থান করতে হবে। সংস্কারের এক নম্বর দায়িত্ব আপনার সমাজে মসজিদগুলো থেকে ঘুষখোর, চাঁদাবাজ, দুর্নীতিবাজ, ডাকাত, গুন্ডা, বদমাশদেরকে সভাপতি, কেশিয়ার আর কমিটি থেকে বাদ দেওয়া লাগবে। যদি পারেন তাহলে দেখবেন মসজিদ থেকে কর্মসূচি আসবে। এই যে আপনাদের যুব কল্যাণ সংসদ লিখছেন, এই সংসদ উখিয়া থেকে শুরু হবে, সারা বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুরিয়া, প্রতিটা ঘরে ঘরে এই সংসদ তৈরি হয়ে যাবে। এক নম্বর কর্মসূচি, যারা ক্ষমতায় আসবে এক নম্বর কর্মসূচি তারা দেবে সালাত কায়েম করতে। কি কায়েম করতে? সালাত কায়েম করতে হলে ক্ষমতায় যাওয়া লাগবে। অনেকে বলবে হুজুর নামাজ তো এমনিই পড়লে হয়, আপনার যাইয়ে ক্ষমতায় যা পড়ার লাগবে কেন? কারণ আছে, এখন নামাজের কথা বলতে গেলে আমাদের আপনাদের কাছে অনুরোধ করা লাগে। কি করা লাগে বলে না, কি করা লাগে? আর আল্লাহর ইয়া ছিল আমর, নির্দেশ ছিল যে তারা যখন ক্ষমতায় যাবে আদেশ করবে, হ্যাঁ উখিয়াবাসী তোমরা যারা আছো তোমাদের প্রত্যেককে নামাজ পড়তে হবে। সুবহানাল্লাহ কয় না? কেন নামাজ পড়বেন? কারণ নামাজ পড়লে সমাজের রিজিক বৃদ্ধি যিনি করে দেন তিনি কে?
আর নামাজ না পড়ার কারণে সমাজের রিজিক চলে যাচ্ছে। পাকিস্তানে সোনার খনি হয়, ওই উপরওয়ালা চাইলে বাংলাদেশে সোনার খনি দিতে পারে না, হীরার খনি দিতে পারে না? কিন্তু কেন আসে না? কারণ একটাই, আপনারা জাগতিক যে মানুষগুলো আছেন তারা কোরআনের কর্মসূচির বাহিরে চলে গিয়েছেন। আপনারা মাহফিলে আসলে জোশে বলে ফেলেন আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ চাই। মাহফিল থেকে বের হয়ে এক কাপ চায়ে সারাদিন নেতার গোলামি করে, এমন ব্যাককল আবুল আপনার আমার সমাজে আছে না? না। তাহলে আপনাকে সর্বপ্রথম এক নম্বর কর্মসূচি গ্রহণ করবে, যারা রাষ্ট্রীয় দায়িত্ব পাবে তারা হলো আকামুস সালাত, তারা নামাজ কায়েম করবে। আর এই নামাজ